আসলে আমি এই গাজীপুরে ফিরোজ আলী যত জায়গায় গিয়েছি আসলে সবচাইতে সেরা লিচু আমার কাছে এটাই মনে হচ্ছে, কারণ আমি যত জায়গায় গিয়েছি লিচু দেখেছি ছোট ছোট, আর ওখানে দামও কম ছিল, এর অর্ধেক দাম ছিল 300 টাকা করে, আর এই লিচুগুলি 600 টাকা দাম। আসলে আমার কাছে লিচু যত ভালোই হোক কিন্তু দামটা একটু বেশি মনে হচ্ছে।
আচ্ছা চাচা, 3500 টাকা হাজার দামটা বলেন, দেখেন কি বলে।
অনেক লিচু নিবা এখান থেকে? 3500 টাকা হাজার
ওদিকে আমরা 3300 নিচ্ছি, এবার 3500 নিই।
দিব। আঙ্কেল আমরা 1000 নেবো, কত রাখবেন একবার একটু বলেন তো বাজান?
এই দামি।
6000 টাকা হাজার, একটু কম রাখা যায় না?
আচ্ছা দেন কি এক গাড়ি লিচু নিয়ে গেছি।
আসলে 6000 টাকা হাজার লিচু আমার কাছে এটা বেশি মনে হয়। আসলে জানি না কেন এত লিচুর দাম এখানে, আসলে কি পরিমাণ লিচু এখানে হয়েছে। আসলে এই শুনেছি এখানে অনেকের মুখে যে গাজীপুরের সবচেয়ে বেশি লিচু, ভালো লিচু এই গাছে, এই বাড়িতে, এই বাগানে হয়েছে। আসলে আবার এই গাছের লিচু ছোট মনে হয়, সম্ভবত এটা আবার অন্য জাতের লিচু হতে পারে।
ভাই যা আছে আছে, গাছটা কিনে জিগায় কত?
আর দেখো আসলে হিউজ পরিমাণ লিচু এখানে হয়েছে, অবাস্তবে। আসলে আমি না দেখলে বিশ্বাস করতাম না। আমাকে যদি কেউ বলতে যে এত পরিমাণে লিচু হতে পারে, একটা গাছে কয়েক লক্ষ লিচু হতে পারে, সেটা আমাকে কেউ বিশ্বাস করাতে পারতো না। আমি যখন নিজের চোখে দেখেছি, এসে দেখেছি, তখন বিশ্বাস না করে কোনো উপায় নেই। এখানে লিচু প্রতি পিস লিচুর দাম 6 টাকা করে, 6 টাকা করে।
আপনাকে এত সুন্দর লেচু আমি তো জানি না।
আর দামটা বিষয় না, আসলে এত সুন্দর লিচু আসলে দেখে আসলে পরানটা জুড়ে গেছে।
ওই দিন
খুব ভালো মনে হচ্ছে এখানে লিচু, এই বাগানের লিচু। আসলে দামটা যতই হোক, যারা ভালো লিচু চান তারা এই দোকানে বা এই বাড়িতে আসতে পারেন। এখানে যদি দাম একটু বেশি হয়, জিনিসও ভালো। এটা আবার জাম্বুরা গাছ। আমাদের টিম মেম্বাররা সবাই এখানে সবাই লিচু দেখতেছে। আসলে দাম শুনে সবাই আসলে কি বলবে ভাষায় প্রকাশ করতে পারতেছে না, আসলে তাদের কথাই বন্ধ হয়ে গেছে। এত দাম এখানে লিচুর, সেটা আমার কাছে অনেক বেশি মনে হয়। মামা, আপনার কাছে কেমন মনে হয় এই লিচুর দাম?
না, অনেক বেশি দাম। আমাদের যেখানে আমরা শহরে থাকি নারায়ণগঞ্জ, ওখানে লেচু এখন বর্তমানে 350, 400, আর এখানে লেচু 600 টাকা, 550 টাকার নিচে লেচু পাওয়া যায় না। মানে ভালো লেচুটা 600 টাকা, আর আপনি নর্মালগুলো 400, 500 এরকমের। কিন্তু আমরা ওখানে ভালো লেচুই 400 টাকা করে কিনতে পাই এখন বর্তমানে।
হ্যাঁ, আসলে মামার কথা একদম সত্যতা আছে, সত্য যেটা।
এখানে আসলেই দাম বেশি।
এখান থেকে 100 লিচু নিয়ে আমরা খাই, আমরা 100 লিচু, 100 কিছু লিচু দেখালাম।
কয় কিনেন তাছাড়া কানে কানে
100, আচ্ছা 100 লয়ে খাই আর আইসি যত এত দূর থেকে।
750 আমরা ওই জায়গা দেখলাম 300 টাকা করে 2 কেজি, 2200 লন। আর এত দাম দিয়ে যদি বাগানে লিচু খাই, এগুলো আমার নারায়ণগঞ্জে গেলে দিয়ে চাইবে 1000 টাকা করে।
আচ্ছা অনেক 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 মামা কি কয় দেখো।
এগুলো ইসে।
আসলে আমরা লিচুর দাম দেখে আসলে কেমন অবাস্তব মনে হয়। আসলে আমি এখানে এসেছি, আসলে সবচেয়ে দামি লিচু এই জায়গায়। এখানের লিচু আসলে কিসের তৈরি সেটাও আমি বলতে পারি না। আজকের আমাদের ট্যুরের আমরা ঘুরতে এসেছি সবগুলি বাইক এখানে আমাদের। অনেকেই আসলে এখান থেকে লিচু নিয়ে যায় ঢাকার থেকে এসে।
এরাও ঘুরতে আছে, এরাও ঘুরতে আছে, তাহলে একবার আমরা নিয়ে যাই দেন।
হ্যাঁ।